এই জুলাই গণ অভ্যুত্থানের সামনে থেকে যেই কয়জন যুদ্ধ করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়, তাদের ভিতরে আমি অন্যতম ছিলাম। এমনকি পনেরোই জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের বুকে আমি আহত হয়েছিলাম। তখন ছাত্রলীগের নৃশংস হামলার শিকার হয়েছিলাম, যেখানে আমি মাথায় আঘাত পাই, রক্তাক্ত অবস্থায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজপথের বুকে পড়ে থাকি। তো এই জুলাই বিপ্লব আমাদেরকে নতুন করে স্বপ্ন দেখাতে শুরু করেছে, স্বপ্ন দেখিয়েছে। এই জুলাই বিপ্লবের পরে আমরা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি। তো এর প্রেক্ষিতে আমরা চাই সামনে যে নেতৃত্ব আসবে ডাকসু থেকে, তারা বাংলাদেশকে সঠিক পথে এগিয়ে নেবে। সলিমুল্লাহ মুসলিম হলের সাধারণ সম্পাদক পদপ্রার্থী হিসেবে আমার কিছু স্বপ্ন আছে, যে স্বপ্নগুলো আমি বাস্তবায়ন করতে চাই নির্বাচিত হয়ে। সেখানে আমাদের সলিমুল্লাহ মুসলিম হল সব থেকে বেশি নিপীড়নের শিকার শেখ হাসিনার। এই সলিমুল্লাহ নামটাকে শেখ হাসিনা সহ্য করতে পারত না। আওয়ামী রেজিম দ্বারা যারা সবসময় কলকাতা ব্যাক্ট ছিল, যারা দিল্লির এস্টাবলিশমেন্টকে সবসময় বাস্তবায়নের জন্য কাজ করে যাচ্ছিল, সেই দিল্লির এস্টাবলিশমেন্টের এগেনস্টে দাঁড়িয়ে যেই সলিমুল্লাহ উনিশশো পাঁচ সাল থেকে লড়াই শুরু করেছে, যার হাত ধরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বপ্ন দেখেছে এই দেশের মানুষ, এই দেশের মুসলিমরা, সে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তার নামে যে হল, সেই হলটাকে তারা বন্ধ করে দিয়েছিল। গত পাঁচ বছর পর্যন্ত সলিমুল্লাহ মুসলিম হল বন্ধ ছিল, এখানে নতুন শিক্ষার্থী অ্যালটমেন্ট দেওয়া হচ্ছিল না। এই জুলাই বিপ্লব আমাদের সলিমুল্লাহ মুসলিম হলের জন্য নতুন দ্বার উন্মোচন করেছে। সেখানে সেখানে আমরা দেখেছি চব্বিশ পঁচিশ সেশনে নতুন শিক্ষার্থীদেরকে অ্যালটমেন্ট দিয়েছে এবং সলিমুল্লাহ মুসলিম হল তার সেই আগের ঝাঁকজমকপূর্ণ অবস্থায় ফিরে যাচ্ছে। সেই শিক্ষার্থীদের যে কোলাহল, অন্যরকম আনন্দ ঘন পরিবেশ সৃষ্টি হচ্ছে সলিমুল্লাহ মুসলিম হলে। সলিমুল্লাহ মুসলিম হলকে ঘিরে সলিমুল্লাহ মুসলিম হলের প্রত্যেক শিক্ষার্থী, সাবেক বর্তমান সবাই নতুন করে স্বপ্ন দেখতে শুরু করেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাকালীন হল সলিমুল্লাহ মুসলিম হল। এই হলের বলা যায় যে ঢাকা বিশ্ববিদ্যালয় যে নেতৃত্ব দিয়েছে বাংলাদেশকে স্বাধীন করতে, সেই নেতৃত্বের অনুঘটক, সে সেখানে ডিসিশন মেকিং এর জায়গা ছিল এই সলিমুল্লাহ মুসলিম হল, মুসলিমদের যে ছাত্রাবাস ছিল। তো নতুন করে জুলাই বিপ্লবে আমরা আমাদের শিক্ষার্থীরা সলিমুল্লাহ মুসলিম হল থেকে এগিয়ে আসে রাজপথে। পাঁচ বছর অ্যাটাচমেন্ট না দেওয়া সত্ত্বেও মাত্র দুইটা ব্যাচ মিলে জুলাই বিপ্লবে অসাধারণ নৈপুণ্য দেখিয়েছে। আমি আহত হওয়ার পরে আমার যে বন্ধুরা ছিল সলিমুল্লাহ মুসলিম হলে, আমার জুনিয়র ছোট ভাইরা ছিল, তারা এই রক্তের প্রতিশোধ নেওয়ার জন্য সবাই দেখি লাঠি নিয়ে কপালে তাদের মাথায় জাতীয় পতাকা বেঁধে রাজপথে নেমে এসেছিল।
এই সলিমুল্লাহ মুসলিম হল। আমার রক্তের দায়বদ্ধতার জায়গা আছে, তো এই দায়বদ্ধতার জায়গা থেকেই মূলত আমি সলিমুল্লাহ মুসলিম হলে প্রার্থী হয়েছি, নয়তো আমি হচ্ছে অন্য সাধারণ শিক্ষার্থীদের মতো থাকতাম। তো এই রক্তের দায়বদ্ধতার জায়গা থেকে প্রার্থী হয়ে যেই স্বপ্নগুলো আমরা দেখছি সেই স্বপ্নগুলো বাস্তবায়ন করার চেষ্টা করব।